এই প্রোডাক্টটি খেয়ে কখনোই আপনি আপনার হেলথটাকে ডেভেলপ করতে পারবেন না, কখনোই আপনি মোটাও হতে পারবেন না এবং স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করবে না। এটা কোনো কাজেরই একটা প্রোডাক্ট না, এই প্রোডাক্ট সম্পূর্ণ একটি ভুয়া এবং এই প্রোডাক্ট আমি অনলাইন থেকে অনেক কিনেছি, কোনো প্রকার আমি কোনো রেজাল্ট আমি পাইনি, অনেক টাকা নষ্ট করেছি।
পাইনি, কোনো প্রকার কোনো
এই ধরনের প্রোডাক্ট কেউ খাবেন না। রহরহ আমাদের কমেন্ট আসে অথবা আমাদের কাছে প্রোডাক্ট নিতে এসে অনেকে এই ধরনের কথাগুলো বলে থাকে।
এই।
বিষয়টা হচ্ছে অরিজিনালের নকল কিভাবে হয়। ধরুন এটি অরিজিনাল প্যাকেট, এই প্যাকেটের নকলটা এই প্যাকেটের নকল কিভাবে হবে? হুবহু অবয়ব প্যাকেজিংটা সেম থাকতে হবে, তবে আপনি সেটি নকল প্রোডাক্টকে অরিজিনাল বলে কিন্তু সেল করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে আপনি কেন আপনার ওয়েটটা গেইন করতে পারেন নাই, আপনি স্বাস্থ্য বৃদ্ধি করতে পারেন নাই, এর পিছনে কিছু কারণ রয়েছে। প্রথমত এক নম্বর কারণ, আপনি লোভে পড়ে সস্তায় প্রোডাক্ট খেয়েছেন। দ্বিতীয়ত কারণ, আপনি কোর্স কমপ্লিট করেন নাই, একটা খেয়েছেন বা অর্ধেক খেয়ে বলছেন আপনার আমার কিছুই হচ্ছে না, আমি আর খাবো না। দ্বিতীয়ত কারণ, আপনি ভুল জায়গা থেকে প্রোডাক্ট নিয়েছেন। তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমাদের এই প্রোডাক্টটি খেয়ে ওয়েট গেইন করতে পারবেন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। এক মাসের মধ্যে যদি আপনি ওয়েট গেইন করতে না পারেন, আমরা পুরো টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে আমাদের কাছে সিক্রেট কিছু টিপস রয়েছে যেগুলো ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মোটা হতে পারবেন এবং স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। যারা রিসেন্ট আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন প্রত্যেকের রেজাল্ট ভালো, কেউ আমাদেরকে বলে নাই যে আমি কোনো প্রকার কোনো হেলথ ডেভেলপ করতে পারি নাই। তবে দু একজন আছে যারা কোর্স কমপ্লিট করে না। দেখ, সবার তো শারীরিক ফিটনেস এক নয়, কারো এক প্যাকেটে ভালো রেজাল্ট আসে, কারো দুই প্যাকেটে ভালো রেজাল্ট আসে। কেউ চায় যে এক প্যাকেটে আমি অনেক কিছু আট থেকে দশ কেজি ওয়েট গেইন করতে পারবো। ভাই, কোনো সাপ্লিমেন্ট এক প্যাকেট খেয়ে আপনাকে আট থেকে দশ কেজি ওয়েট গেইন করা এটা কখনোই পসিবল না। আপনি কখনোই আট থেকে দশ কেজি ওয়েট এক মাসের মধ্যে আপনি বাড়াইতে পারবেন না। যারা ফেসবুকে বিভিন্ন পেজে দেখবেন যে বলে যে এক প্যাকেটে আট থেকে দশ কেজি, এগুলো সম্পূর্ণ অর্থহীন কথা, এটা কখনোই সম্ভব না। এক থেকে এক প্যাকেটে আপনি এক মাসের মধ্যে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি অথবা তিন থেকে পাঁচ কেজি কিন্তু ওয়েট গেইন করতে পারবেন, এটা সম্ভব এবং এটা পসিবল। তো অরিজিনাল প্রোডাক্ট যদি আপনারা সেবন করেন, এবং এটা কোর্স আছে তিন মাসের কোর্স, তিন মাসের সর্বোচ্চ চার প্যাকেট আপনাকে খাইতে হবে। কেননা হচ্ছে এক প্যাকেট আপনার একুশ থেকে বাইশ দিনের মধ্যে শেষ হয়ে যাবে, সেহেতু আপনাকে অবশ্যই চার প্যাকেট খাইতে হবে তিন মাসের জন্য। তো সেক্ষেত্রে আপনারা আমরা যে টিপস ট্রিপসের কথা বলেছি সেই ট্রিক্সটা যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনারা এক মাসের মধ্যে অনেক সুন্দর রেজাল্ট পাবেন এবং বাকি কোর্সগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনি সম্পূর্ণ ভালো একটা রেজাল্ট পাবেন, স্থায়ী একটা সমাধান পাবেন। আপনি যতই চিকন হয়ে থাকুন না কেন, আপনার গাল যতই ভাঙা হোক না কেন, আপনি অবশ্যই আপনার হেলথকে ডেভেলপ করতে পারবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে, কোনো টেনশনের কারণে। তবে প্রথমত আপনাকে পার্সন যাচাই করতে হবে, আপনি কাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, প্রোডাক্টটি কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা, এবং প্রাইজিংয়ের বিষয়টা দেখতে হবে। অবশ্যই সস্তা পড়ে, লোভে পড়ে এক হাজার টাকায় তিনটা চারটা পাঁচটা প্রোডাক্ট নিলে আপনি ভাই কখনোই আপনি আপনার হেলথটাকে ডেভেলপ করতে পারবেন না। অবশ্যই আপনাকে ভালো দামে ভালো প্রোডাক্টের যাচাই করে নিতে হবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়েট গেইন করতে পারবেন। এবং আমরা তো অবশ্যই আপনাকে এক মাসের একটা গ্যারান্টি দিচ্ছি, এক মাসের মধ্যে যদি আমাদের ট্রিক্স ফলো করলে আপনি কোনো প্রকার ওয়েট যদি গেইন করতে না পারেন, আমরা পুরো টাকা ব্যাক দিয়ে দেবো, এমনকি ডেলিভারি চার্জটা কিন্তু আমরা রাখবো না। যাই হোক, আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্ট সবার মুখে মুখে এইটার নাম সবাই কিন্তু চেনেন, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এটি হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানির একটি ম্যানুফ্যাকচার করেছে এবং এই প্রোডাক্টটি হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত। এবং এই প্রোডাক্টটির ফর্মুলা কিন্তু ইউএসএ থেকে আনা, সম্পূর্ণ ন্যাচারাল, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড ইফেক্ট নেই। অনেকে বলে ছোট বাচ্চা আছে তারা খাইতে পারবে কিনা, তারাও খাইতে পারবেন, যেহেতু এটা ন্যাচারাল সাপ্লিমেন্ট, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি কিন্তু কোনো ওষুধ নয়। এখানে লেখা আছে দেখবেন, এটি একটি খাবার, কোনো ওষুধ নয়। তো সেক্ষেত্রে যেহেতু ওষুধ নয়, সেক্ষেত্রে আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো সাইড ইফেক্ট হবে না। তো যারা তিন মাসের কোর্স কমপ্লিট করবেন এবং ভালো একটা রেজাল্ট, যারা তিন মাসের কোর্স কমপ্লিট করবেন তারা হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই ধৈর্য ধরে তিন মাসের কোর্সটা কমপ্লিট করবেন, তাহলে আপনারা কিন্তু কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পাবেন। অবশ্যই ভালো একটা ভিডিও দেখে সেখান থেকে প্রোডাক্ট নেবেন অথবা অথেন্টিক প্রোডাক্ট আপনারা নিজেই কিন্তু দুই চারটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কারা অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছে। আমরা তো হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিচ্ছি। তো যারা ওয়েট গেইন করতে চান, নিজের হেলথটাকে ডেভেলপ করতে চান, স্মার্ট একটা শেপ আনতে চান এবং স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, hundred percent original authentic product খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার ওয়েটটা কিন্তু গেইন করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা প্রোডাক্টটি নিতে চান এবং নিজের ওয়েটটাকে বৃদ্ধি করতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো
নিতে চান